আমরা এখন সবজির দামগুলো জেনে নেব। নিত্য প্রয়োজনীয় সবজির দামগুলো আমরা জেনে নেই। ভাই, আজকে ওল কচু কত করে কেজি? ওল কচু 70 টাকা কেজি। জলপাই কত করে আজকে? জলপাই 80 টাকা কেজি। করলা কত কেজি আজকে? করলাও 80। মূলা? আচ্ছা আচ্ছা, মূলা 50 টাকা কেজি। আজকে পটল কত করে? পটল 50। পটল 50। বেগুন? বেগুন 80 টাকা কেজি। শসা কত করে আজকে? শসা 60 টাকা। আচ্ছা, 60-70 টাকা শসা। আপনার কচু কত করে আজকে? কচুর ছড়ি? কচুর ছড়ি 50 টাকা কেজি। আর আপনার ফুলকপি কত করে আজকে? ফুলকপি 80 টাকা কেজি। আর আপনার এখানে পেঁপে কত করে কেজি আজকে? পেঁপে 20 টাকা কেজি। পেঁয়াজ কত করে কেজি বেচতেছেন এটা? 110 টাকা কেজি। রসুন কত করে কেজি এটা?
রসুন এটা 240।
রসুন 240 টাকা। কাঁচামরিচ কেজি?
320 টাকা।
কাঁচামরিচ 320 টাকা কেজি। আদা কত করে কেজি আজকে?
আদা 200 চলছে, 160 চলছে।
160। ভাই, আজকে ফুলকপি কত করে কেজি? ফুলকপি 80 টাকা কেজি। করলা? করলা 60 টাকা কেজি। শসা কত করে ভাইয়া? শসাও 60 টাকা কেজি।
সব টাকা কিনলে চলে যাবে।
ভাইয়া, পেঁয়াজের কেজি কত আজকে?
110।
110। কাঁচামরিচ কত করে বেচতেছেন?
কাঁচামরিচ 400 টাকা বেচতে হবে।
400।
হ্যাঁ,
কাঁচামরিচ আজকে দামটা একটু বেশি। হ্যাঁ। রসুন কত করে ভাইয়া?
রসুন হলো 60 টাকা পোয়া।
আর 60 টাকা পোয়া, 240 টাকা কেজি। আদা কত করে ভাইয়া?
আদা হলো আপনার নতুনটার দাম বেশি, কিন্তু এটা পুরাতনটা 50 টাকা পোয়া বেচছে।
50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
70, 60 এরকম বড় দাম।
সালামু আলাইকুম ভাই, আজকে করলা কত করে কেজি?
করলা 80 টাকা কেজি।
করলা 80 টাকা কেজি। আলু কত করে কেজি আজকে?
আলু আজকে 5 টাকা বেশি ভাই, 55।
আলু 55। ফুলকপি?
ফুলকপি 100 টাকা কেজি।
ফুলকপি 110। বেগুন?
বেগুন 100 টাকা কেজি।
বেগুন 100। পটল কত আজকে?
পটল 40।
পটল 40। ঢেঁড়স?
ঢেঁড়স 60 টাকা কেজি।
ঢেঁড়স 60 টাকা কেজি। কচুর লতি?
কচুর লতি 70 টাকা কেজি।
কচুর লতি 70 টাকা কেজি। টমেটো কত করে ভাইয়া?
ভাই 160 টাকা কেজি।
160 টাকা কেজি। লাউ কত ভাইয়া? লাউ?
লাউ 60 টাকা পিস।
লাউ 60 টাকা পিস। লাল শাক কত করে মোটা? 15 টাকা।
কোলা কোলা
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই লেবু কত করে বেচতেছেন? 20 টাকা হালি। মিষ্টি কুমড়া কত করে? 60 টাকা কেজি মিষ্টি কুমড়া। করলা 70-80 টাকা কেজি। পুঁইশাক কত করে ভাইয়া? 20 টাকা কেজি। ফুলকপি কত বেচতেছেন? ফুলকপি 70 টাকা কেজি। আলু কত? 55? আলু 55।
দোকান আছে আমার, মামুর দোকান। আমুর বেটা আমি সরে আসতে দেবো না। হ্যাঁ, এই যে আমার ড্রাইভার সব পালা আলু নেই, এই আলু বেশি দাও তো। ভাই টাটকা পটল দেখলে বোঝা যায়, পটলে তো টাকা দিয়ে বোঝা যায়।
আজকে আমরা রাজশাহী বানেশ্বর এখানে হাটের দৈনিক নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম জেনে নিলাম।